এটা তো এই সরকার আসার আগেই বলেছিল ঘুষকে মারেঙ্গে। সো কল্ড হচ্ছে যুদ্ধের মধ্য দিয়ে পাক অকুপাইড কাশ্মীর, যেটা পাক অধিকৃত যে কাশ্মীর অংশ আছে এটাকে মুক্ত করে নেবো। কী হলো? বিরিয়ানি খেতে গেল। এটাই তো রাজনীতি হচ্ছে, বিজেপি আর তৃণমূলের রাজনীতি হচ্ছে ধর্মের নামে ভাগ করো আর দুর্নীতি করে রাজ করো। ঝন্টু আলী শেখ মানে হচ্ছে সেটা পেছিয়ে পড়া মুসলমান, ওবিসি। তাহলে কি বলবে তুমি? যারা লাশের ধর্ম খুঁজছে তাদের বুঝতে হবে তাদেরই ভাই ভাতি যারা ধর্মের নামে লাশ তৈরি করে। ক্রস বর্ডার টেরোরিজম হয় তখন সীমানার এপারে যারা আছে তাদের সবাইকে এক কাট্টা করতে হয় এবং বিদেশি শক্তি যাদের কুনজর পড়ছে আমাদের দেশের ওপরে, সে যে কোনো দেশে তাই হয়, তখন সেটাকে সংঘবদ্ধ ঐক্যবদ্ধ করতে হয়। সীমানায় যদি যুদ্ধ হয়ও, হবে না লিখে নাও, এরকম যুদ্ধের দামা বাজা হয়। বাংলাদেশে নিয়ে 6 মাস তোমরা করেছো এরকম অনেক, এবং অনেক কথা আমরা শুনেছি, কিন্তু তারপর তো দেখা গেল ইউনূস আর মোদি বৈঠক করে নিয়ে ভাষার সম্পর্ক তৈরি করছেন। সেটাই চীনের সঙ্গে সেই ডোকলাম, গালওয়ান, মিডিয়া তো কত ফুটেজ খরচা করলো, তারপরে কি ঘটলো? তাহলে এখনও দাঁড়িয়ে এটা তো এই সরকার আসার আগেই বলেছিল ঘুষকে মারেঙ্গে। সো কল্ড হচ্ছে যুদ্ধের মধ্য দিয়ে পাক অকুপাইড কাশ্মীর, যেটা পাক অধিকৃত যে কাশ্মীর অংশ আছে এটাকে মুক্ত করে নেবো। কি হলো? বিরিয়ানি খেতে গেল। এবং যখনই এ ধরনের হয় একটা নি জার্ক রিয়াকশান হয়। আজকেও ভারত সরকার সেরকম নি জার্ক এক্সপ্রেশন করলো, এটা বাতিল, ওইটা বাতিল, সেটা বাতিল, যেগুলো সহজ, লোক সংখ্যা কমিয়ে দাও, দূতাবাসে। কিন্তু আদতে এই ধরনের ঘটনা যাতে না ঘটে সেটা তো প্রধানমন্ত্রী নিজে নোটবন্দির সময় বলেছেন যে এই টেরোরিস্টদের আর্থিক লেনদেন সব নাকি সব নগদে হতো, তাহলে সেসব বন্ধ হয়ে গেল। বললেন ভ্রষ্টাচার সমাপ্ত, কালাধন সমাপ্ত, ভ্রষ্টাচার সমাপ্ত। তাহলে মিথ্যে বলেছেন, বলতে বাধ্য হচ্ছি, ভুল বুঝিয়েছেন। তারপরে বিদেশ থেকে সব ডেলিগেটসদের নিয়ে এসে বলা হলো যে ওটাকে ইউনিয়ন টেরিটরি করে দেওয়ার পরে দেখো কীরকম শান্তি বিরাজ করছে। ব্রিটিশ পার্লামেন্টের লোকজনকে নিয়ে আসা হয়েছিল, আমাদের দেশের লোকজনকে ঢুকতে দেওয়া হয়নি। তাহলে কাশ্মীর সমস্যার সমাধান করতে হলে আমাদের দেশের অভ্যন্তরে, আমাদের সংবিধানের মধ্যে করতে হবে। এটা আমরা বলছি না, অটল বাজপেয়ীও বলেছিলেন। কি বলেছিলেন অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিলেন? কাশ্মীরের সমস্যার সমাধান হবে, আমি তার কথা বলছি, কোট আনকোট, ইনসানিয়ত, জমহুরিয়ত, কাশ্মীরিয়ত, তার উপর দাঁড়িয়ে হবে। আজকে যা হচ্ছে, তাহলে ইনসানিয়ত, মানবতা কোথায়? জমহুরিয়ত 73 পরে যেভাবে গণতন্ত্রকে ধ্বংস করা হলো, এবং কাশ্মীরিয়ত যে কোনো আমাদের উত্তর ভারত হোক, উত্তর পূর্ব ভারত হোক, আমাদের এই বাংলার বুকে হোক, সবার ভাষা, সংস্কৃতি, সভ্যতার যে ধারা আছে সেটা বহন করবে, এটা ভারতীয় সংবিধান এই গ্যারান্টিটা দেয়। সেটা কোথায় গেল?
কাশ্মীর সংযুক্তিকরণের সময় যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেটা কোথায় গেল? এসব প্রশ্ন করার সময় না, কিন্তু যেহেতু প্রশ্ন বললে বলে সেখান থেকে মুখ ঘুরিয়ে যাতে নিজে আয়নার সামনে না দাঁড়াতে হয় সেজন্য তারা এখন তারস্বরে চিৎকার করছে। এটা দেখবে ওই পিকে একটা সিনেমা এসেছিল, যখনই ওখানে কোনো যুক্তির কোনো প্রশ্ন করা হতো তখন সমস্যায় বলা হতো হই করে করে ভজন করো ভজন করো, যাতে আসল প্রশ্নটা ধামাচাপা পড়ে যায়। লুটেরাদের রাজত্ব, আর দেশের সরকারি করছে, দেশের প্রশাসন করছে, দেশের ব্যবসায়ী করছে, কত দেশপ্রেমিক তারা। এই জন্য তো আমরা বলি পাবলিক সেক্টর রাখতে হয়, কারণ তাহলে দাঁড়িয়ে অন্তত এই ধরনের বিপদের সময় তাকে ইভ্যাকুয়েশনে সাহায্য করতে হয়। এটা হচ্ছে মোদির কথায় করোনার সময় যারা বলেছিলেন আপদামে অবসর, বিপদের সময় ঝোপ বুঝে কোপ মারতে হয়। এইসব প্রশ্ন করলে লোকে বলে দেশদ্রোহী হয়েছেন। আপনি কেন প্রশ্ন করছেন? যে মুহূর্তে প্রশ্ন করবে তখন তো দেশদ্রোহী বলা হবে। তাহলে আমি বলছি, আমি নিজে একসময় কাশ্মীরে অনেকবার গিয়েছি, একসময় পার্টির দায়িত্ব ছিলাম, যখন সবচেয়ে টেরোরিস্ট ইনফেস্টের সময় ছিল ওখানে। প্রত্যেকটা পাহাড়ের চূড়া থেকে পাহাড়ের গোড়া পর্যন্ত প্রত্যেকটা রাস্তার বাঁকে মোড়ে ওটাকে বলে স্যানিটাইজ করা, যেখান থেকে সাধারণ যাতায়াত করবে এবং ভিআইপির যাতায়াত করবে, মানুষ যাতায়াত করবে, সেগুলোকে স্যানিটাইজ করা হয়। প্রত্যেকটা ট্যুরিস্ট স্পটকে স্যানিটাইজ করা হয় এবং প্রত্যেকটা প্রবেশপথ এবং বেরোনোর পথে পাহারা বসানো হয়। তাহলে সেটা কেন হলো না? কে দায়িত্ব নেবে? এবং এটা অনেকে ভুল বোঝাচ্ছে, ইউনিয়ন টেরিটরি মানে হচ্ছে পুলিশি ব্যবস্থাটা কেন্দ্র সরকারের অধীন। লাখ লাখ মানুষ তারা ওখানে বেড়াতে যান, ওখানকার স্থানীয় অর্থনীতি, ব্যবসাপাতি, ট্রান্সপোর্ট হোক, হোটেল হোক, শিকারা হোক, ঘোড়া নিয়ে যারা কাজ করেন, হকার হন, তাদের গোটা বছরের আয়টা হয় ওই সময়টায়, এই সময়টা, এই সিজন, এই সিজনের ঠিক শুরুতে পরিকল্পিতভাবে এই হামলা হলো এবং অস্বীকার করা যাবে না। এই পরিকল্পনার খবর আগাম যদি পেত সরকার নিশ্চয়ই ব্যবস্থাপনা করত। তা সেখানে ইন্টেলিজেন্স ফেলিয়ার হলো নাকি কেউ কেউ যেমন বলছেন আগাম খবর ছিল তার জন্য প্রধানমন্ত্রী তার সফর বাতিল করলেন, রাষ্ট্রপতি তার কর্মসূচি বাতিল করলেন, অথচ সাধারণ মানুষের নিরাপত্তা বিধানের জন্য ব্যবস্থা করা হলো না। এই প্রশ্নগুলি যাতে না হয় এই জন্য এটাকে আবার হিন্দু হিন্দু মুসলমান মুসলমান করার চেষ্টা করা হচ্ছে পর্দা লাগানোর জন্য। আমাদের প্রধানমন্ত্রী যখন নিজে মুখ্যমন্ত্রী ছিলেন, এই ধরনের যতগুলো ঘটনা ঘটেছে তখন তার বক্তৃতাগুলো দেখলে বোঝা যাবে তিনি যা যা বলেছিলেন, কেন্দ্র সরকার, নিরাপত্তা, ইন্টেলিজেন্স ফেলিওর, ক্রস বর্ডার টেরোরিজমকে আটকানো, সীমানা থেকে কেন ঘুষপেট হচ্ছে, কীভাবে অস্ত্রশস্ত্র আসছে, সেই বক্তৃতাটা মনে রাখতে হবে। এবং আজকের দিনেও আজকের প্রধানমন্ত্রীর কাছেও এই সেই মুখ্যমন্ত্রী যিনি নরেন্দ্র মোদী গুজরাটে ছিলেন, তার ওই বক্তৃতাটাই তাকে আয়নার সামনে দাঁড় করে দিচ্ছে। আর এসব প্রশ্ন উঠছে কারণ আমরা পুলওয়ামা দেখেছি, বালাকোট দেখেছি, লোকসভা নির্বাচনের আগে কিভাবে এটাকে রাজনৈতিক স্বার্থে ব্যবহার করা হয়েছে সেটা দেখেছি এবং কোনো প্রশ্নের উত্তর দেওয়া হয়নি। পরবর্তীকালে জম্মু কাশ্মীরের দিদেন গভর্নর তিনি নিজে বলেছেন, সেই প্রশ্নগুলোকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করা হয়েছে। প্রশ্ন করতে হয়, প্রশ্নের উত্তর খুঁজতে হয় যাতে ভবিষ্যতে অসহায় প্রাণ না যায়। মুর্শিদাবাদ নিয়ে প্রশ্ন হচ্ছে কেন? এটাই তো রাজনীতি হচ্ছে। বিজেপি আর তৃণমূলের রাজনীতি হচ্ছে ধর্মের নামে ভাগ করো আর দুর্নীতি করে রাজ করো। এতদিন রাষ্ট্রপতির শাসন ছিল, এখন ওটা ইউনিয়ন টেরিটরি, রাজ্য নয়, তার মানে কেন্দ্রশাসিত অঞ্চল। তাহলে সেখানে দাঁড়িয়ে এই প্রশ্নটা তাদেরকে করো যারা 370 যখন তুলে দেওয়া হয়েছিল, আমরা বারবার বলেছিলাম এটা সমস্যার সমাধান নয়, সমস্যাটা বাড়ানো হলো। কারণ বাজপেয়ী যে প্রতিশ্রুতি দিয়েছিলেন এটা তার থেকে সরে আসা হলো। এমনকি নরসিংহ রাও বলেছিলেন যে কাশ্মীর সমস্যার সমাধান হচ্ছে মোর অটোনমি, তার মানে বলেছিলেন স্কাই is the limit. তাহলে এগুলো তো একটা সরকারের প্রতিশ্রুতি একটা জনগণকে। এখন দাঁড়িয়ে বোঝা যাচ্ছে যে আমরা ব্যাক টু স্কোয়ার ওয়ান। তাহলে সৌমন তেল জলি পর রাধা নেই নাচি, এটাই তো প্রশ্ন। রবীন্দ্রনাথের কাছে এই প্রশ্নটা রাখতে হয়। রবীন্দ্রনাথ বলেছেন যে জাতীয়তাবাদ থেকে উগ্র জাতীয়তাবাদের নামে আসলে যেটা হয় সেটা একটা স্বৈরতান্ত্রিক, একটা ফাঁসিবাদী একটা চরিত্র। শব্দটা উনি উচ্চারণ করেননি, কিন্তু এইভাবে তিনি ব্যাখ্যা করেছেন। এবং সেটা মানবতার শত্রু, বিশ্ব মানবতার শত্রু। সব দেশই এটা করে। জাতীয়তাবাদী আপাত দৃষ্টিতে একটা খুব ভালো কথা, কিন্তু তারপরে আসলে যেটা হয় সেখানে ন্যাশনালিজমকে, কালচারকে, সংস্কৃতিকে, জাতীয়তাবাদকে এবং ধর্মকে গুলিয়ে দেওয়া হচ্ছে। তা তো নয়, একটা জাতি তো তার মধ্যে নানা জাতি, নানা ধর্ম, নানা ভাষা আমাদের মতো দেশে। সেখানে যখন এক জাতি এক ধর্ম করে জাতীয়তাবাদকে উস্কে দেওয়া হচ্ছে, তখন বাকি অংশ যদি তাহলে গুড ফ্রাইডেতে আহমেদাবাদে চার্চে হামলা করা হলো, মিশনারি স্কুলে হামলা করা, তাই তারা ভারতবাসী নয়? সংবিধান তো বলেছে সে নিজের মতো ধর্ম করতে পারে। আজকেই অ্যান্টি টেররিস্ট অপারেশন, সেখানে প্রাণ গিয়েছে বিএসএফের হাবিলদার ঝন্টু আলী শেখ। নাম শুনলে বোঝা যায় সে বিএসএফের হাবিলদার। ভারতের সেনাবাহিনীর যারা এটা অপারেট করছিলেন তারা তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন যে তার জীবনটাকে সে দিল এই অ্যান্টি টেররিস্ট অপারেশনে। এবং এই নামে বোঝা যায় সে একজন ব্যাকওয়ার্ড, পিছিয়ে পড়া। ঝন্টু আলী শেখ মানে হচ্ছে সেটা পিছিয়ে পড়া মুসলমান, ওবিসি। তাহলে কি বলবে তুমি? যারা লাশের ধর্ম খুঁজছে তাদের বুঝতে হবে তাদেরই ভাই ভাতিজারা ধর্মের নামে লাশ তৈরি করে।